এই পাঁচ আগস্টের আগে যখন শেখ হাসিনা যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন এই ভবনটি আওয়ামী লীগের পার্টি অফিসটি দেখার মতো ছিল, মানে রাজমহলেতে কম না। কিন্তু এই পাঁচ আগস্টের পর এই শেখ হাসিনা স্বৈরাচারী পদত্যাগ করার পরে তাদের পার্টি অফিসের অবস্থা এমন হয়ে গেছে, মানে খুব ভাঙাচোরা অবস্থা, খুব খারাপ, এটা দেখার মতো না। আগে কি ছিল, মানে খুব খারাপ অবস্থা, ভাঙাচোরা, লিফট খুলে নিয়ে গেছে, এখানে মানুষ আসে প্রস্রাব পায়খানা করে, মানে খুব জঘন্য একটা অবস্থা যা বলার মতো না। আমি বলে প্রকাশ করতে পারবো না, আপনারা নিজেরাই দেখতে পারতেছেন এই পার্টি অফিসের যে অবস্থা করছে। এটা হয়তো আওয়ামী লীগ, তার নেতাকর্মী, শেখ হাসিনা, তারা জীবনে কল্পনা করতে পারেনি তাদের সাথে এমন হবে, এমন অবস্থা হবে।
আওয়ামী লীগের অফিসের।
এখানকার মানুষই খুলে নিছে, আর আশপাশের মানুষ আছে তারাই লিফট খুলে নিছে, ফ্যান আরও যা যা ছিল যাবতীয় জিনিস সব কিছু খুলে নিয়ে গেছে।
তো প্রিয় দর্শক, আমরা শুনলাম এ- এখানে একজন প্রত্যক্ষদর্শী থেকে যে এই ভবনগুলো ঘুরে দেখেছে, যে তার মাধ্যমে আমরা জানতে পারলাম যে এই ভবনটাতে আহ, এখন কোনো কিছুই অবশিষ্ট নেই। এখানে যে লিফট লিফটগুলো ছিল, এই লিফটগুলো কিন্তু খুলে নিয়ে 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 যাওয়া হয়েছে। এখানে কোনো প্রকার লিফট নেই। আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে পুরো আহ, ধ্বংসস্তূপ পড়ে আছে। আর এখানে যত লাইট ছিল যা সব কিছুই কিন্তু খুলে নিয়ে গেছে। আহ, বলা যায় কোটি কোটি টাকার আহ, সম্পদ ছিল, সেগুলা কিছুই এখানে অবশিষ্ট নেই। Maruf Rosafi, news nine, Dhaka.